সুতীতি দর্শক মন্ডলী রামজীবন ইউনিয়ন অর্থাৎ দুই নম্বর ওয়ার্ড কঙ্গর ব্রিজের পশ্চিম পাশে যে দুজন মহিলা অন অনৈতিক কর্মকাণ্ডের ক্ষেত্রে ধরা পড়েছে তার চিত্র আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি যে এই ছেলে দুজন দুই যা অর্থাৎ একই পরিবারের দুই যা এই ছেলে দুজনকে অনৈতিক কর্মকাণ্ডের জন্য ডেকেছিল স্থানীয় জনগণ স্থানীয় জনগণ তাদের ধরে রেখেছে যে ধরে রেখে তাদের যে যেমন চুরি করলে যে মাথার চুল নেরা করে দেয় এইরকম অবস্থা যে যে ঘরে ঢুকেছিল যে দুজনের ঘরে দুজন ব্যক্তি ঢুকেছিল তাদের ধরে স্থানীয় জনগণ মাথার চুল নেরে করে দিয়েছে এবং স্থানীয় জনগণ ধরে রেখেছে যে তারা যেন তাদের জন্য শিক্ষা হয় যে অনৈতিক কর্মকাণ্ডে যারা তারা তারা যেন সবসময় তাদের স্মৃতি মনে রাখে এবং জনসাধারণ জন্যে একটা যে বিষয় আপনাদের দেখানোর আমি চেষ্টা করতেছি যে অনৈতিক কর্মকাণ্ড যে যে দুজন মহিলা ডেকেছিলো তারা হচ্ছে রামজীবন ইউনিয়ন অর্থাৎ দুই নম্বর ওয়ার্ড পশ্চিম রামজীবন খুঙ্গার ব্রিজের পশ্চিম পাশেই এই ঘটনাটি ঘটেছে এই ঘটনাটি যে দুজন মহিলা ডেকেছিল যে দুজন পুরুষকে যে পরকীয়ার পরকিয়া করার জন্য তাদেরকে স্থানীয় বাসিন্দা ধরে রেখেছে এই বাড়ির বাড়ির মধ্যে বন্দি করে রেখেছে যে পরবর্তীতে তাদের যে গার্জিয়ান যে গার্জিয়ান এসে যেন এটার একটা ফয়সলা করে সেজন্য রেখেছে ইতিমধ্যে এই প্রশাসনকে হস্তক্ষেপ করা হয়নি প্রশাসনকে জানানো হয়নি তারা যাতে একটা স্থানীয়ভাবে বা এলাকার মেম্বর চেয়ারম্যান দ্বারা একটা শিক্ষা হয় সেজন্য তারা ধরে রেখেছে এটি হচ্ছে রামজীবন ইউনিয়ন কঙ্গর ব্রিজের পশ্চিম পার্শ্ব এই বাড়িটার নাম জানি কি আচ্ছা আনসার মিলিটারি বাড়ি সংলগ্ন হ্যাঁ দুই প্রবাসীর দুই প্রবাসীর দুই স্ত্রী দুজন ব্যক্তিকে ডেকেছে পরকিয়া করার জন্য স্থানীয় জনগণ তাদের ধরে রেখেছে এই ঘরের মধ্যে বন্দি করে রেখেছে